সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষি সংলাপে। আমরা জানি যে Deepto Krishi Songlap powered by Kazi Farms এবং co sponsored by A R Malik Seeds. আমরা প্রতি সপ্তাহেই এই অনুষ্ঠানটি আপনাদের জন্য করে থাকি এবং প্রতিদিনই নতুন নতুন বিষয় থাকে, সমকালীন বিষয় যেমন থাকে, পাশাপাশি অন্যান্য বিষয়গুলোকেও আমরা যুক্ত করি আমাদের আলোচনায়। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাজারে আলুর সংকট এবং করণীয়। আমরা জানি যে একটি চরম সংকটের মধ্য দিয়ে সময় যাচ্ছে এবং সে সংকটে আমরা দেখতে পাচ্ছি যে আলুর এমন মূল্য তৈরি হয়েছে বাজারে যেটি কখনোই আমাদের কাছে কাঙ্ক্ষিত ছিল না। একটা সময় আমরা দেখেছি কৃষক আলুর দর পাচ্ছে না, আর এখন দেখছি আলুর দাম এমন যে ক্রেতা কিনতে পারছে না। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে আছেন কৃষি মন্ত্রণালয়ের সাবেক সচিব জনাব আনোয়ার ফারুক এবং একই সাথে আছেন আমাদের এ আর মালিক সিডসের ম্যানেজিং ডিরেক্টর জনাব আতাউস সোবহান মালিক। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনার জন্য। আমি প্রথমেই জনাব আনোয়ার ফারুক আপনার কাছেই জানতে চাই, আলুর দাম পাচ্ছে না কৃষক, এটা কিন্তু গত দু বছর তিন বছর আগেও আমরা দেখেছি। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলে যে আমাদের যা প্রয়োজন তার চেয়ে অনেক বেশি আলু আমরা উৎপাদন করি, প্রতি বছরই উৎপাদন নাকি বাড়ে, কিন্তু তারপরে বাজারে সংকট। আসলে পরিস্থিতিটা কি, আপনি কি বলবেন?
ধন্যবাদ। আপনার কথা ধরেই যাচ্ছি যে আপনি কিন্তু ব্যাখ্যাটা দিয়েছেন যে আমরা বিগত কয়েক বছর যাবৎ যদি দেখি যে কৃষক আলুর দাম পাচ্ছে না, তাহলে কৃষক কেন আলুর দাম না পেলে আলু করবে? আমার প্রশ্ন আপনার কাছে, যেহেতু দাম পাচ্ছে না বলেই কৃষক অল্টারনেটিভ ক্রপে চলে যায়, কারণ আমার জমি তো লিমিটেড এবং আলুটা হবেই এই রবি মৌসুমে। এই রবি মৌসুমে কিন্তু আমার ফসলের, আমাদের যা টোটাল যা ফসল তার একটা বড় অংশ আসে রবি মৌসুমে। আলু বলেন, ভুট্টা বলেন, সবজি বলেন এবং তারপরে বোরো ধান। সো এই জমিটা কিন্তু ভাগ হয়ে যায় চারটা ফসলের মধ্যে। আইদার সবজি করবেন কৃষক, না হলে গম বা ভুট্টা করবেন, না হলে বোরো ধান করবেন, আলু করবেন। আমরা যদি দেখি যে এই গত দশ পনেরো বছর যাবৎ আলুর ফলন খুব ভালো ছিল, প্রোগ্রেসিভ ছিল, বাড়তে বাড়তে সম্প্রসারণ বলে যে এক কোটি টন প্লাস। তা আমরা সে ডাটা নিয়ে আমার অবশ্যই সবসময় একটা সন্দেহ থাকে যে এত আলু আসলে হয় কিনা। যেমন এই বছরও কৃষি সম্প্রসারণ বলেছিল শুরুতে যে এক কোটি সাত লক্ষ টন আলু হয়েছে, আমরা বলেছি যে ইম্পসিবল, হতেই পারে না। আপনার কতটুকু ফলন হয়েছে এটা মেলানো খুব সহজ। আপনি আমার যে চারশো সাড়ে চারশো কোল্ড স্টোরেজ স্টকটা দেখলেই বোঝা যায়, আর কৃষকের গাড়ি ঘরে twenty to twenty five percent আলু থেকে যায়, তাহলে যোগ করলে একটা বোঝা যেতে পারতো। কিন্তু এই ডাটার বিভ্রান্তির কারণে আজকে আমাদের এই দুর্ভোগটা। যদি বছরের প্রথমে আমরা জানতে পারতাম আসলে কি পরিমাণ আলু হয়েছে, স্টোরে কি পরিমাণ আলু আছে এবং আগামী ছ মাস বা সাত মাস আমার যে সময়টা, যে আপ টু ডিসেম্বর পর্যন্ত আলুর যে দরকার সেই আলু আমাদের ঘরে আছে কিনা, যদি থাকতো তাহলে একরকম ব্যবস্থা, না থাকলে আরেক রকম ব্যবস্থা। এর পাশাপাশি যে আলুর আজকে দাম বৃদ্ধি হওয়ার একটা কারণ হলো যে ফলন কম হয়েছে, আমার প্রথম বক্তব্য। দ্বিতীয় বক্তব্য হলো যে গত বছর আপনার বন্যা অতিবৃষ্টির কারণে আমাদের সবজির ক্ষতি হয়েছে ব্যাপক।
বৃষ্টি, আমি টোটাল বৃষ্টিপাত বেশি বলবো না, আমি বলবো যখন বৃষ্টি হয়েছে কন্টিনিউয়াস চার দিন পাঁচ দিন করে বৃষ্টি হয়েছে, এতে করে সবজি ক্ষেত নষ্ট হয়ে গেছে। তাতে করে হয়েছে কি যে সব সবজির কিন্তু দাম বেশি ছিল। তো অন্যান্য সবজির দাম বেশি থাকলে যেহেতু একটা সাবস্টিটিউট ক্রপ হলো আলু, সেই জন্য পাশাপাশি আলুর দামও কিন্তু বেড়েছে। আর আপনি আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমরা আমাদের আরেকটা তথ্যের ভুল আছে যে আমরা বলি যে একশো সত্তর মিলিয়ন, কিন্তু আসলে আমরা কত মিলিয়ন মানুষ এখন বাস করি। বিশেষ করে আলুর ডিমান্ডটা কিন্তু শহরাঞ্চলে বেশি, একেবারে রেডি একটা সবজি যে কোনো কিছুর সাথে আপনি খেতে পাচ্ছেন। প্লাস হোটেল রেস্টুরেন্টও কিন্তু আলুর ব্যবহার বহুবিধ ব্যবহার বেড়েছে। তো সব কিছু মিলে কিন্তু আলুর পার ক্যাপিটা কনজাম্পশন বেড়েছে, ডিমান্ডও বেড়েছে। সেই পরিমাণ আমরা গত দু বছর
এবং আপনি যেটা বলছিলেন যে তথ্যেরও ঘাটতি আছে, কারণ যে পরিমাণ উৎপাদন হয়েছে বলে বলা হচ্ছিল আসলে সে পরিমাণ উৎপাদন।
অবশ্যই গেছে। যদি ওই পরিমাণ হতো তাহলে আলুর দাম তো আজকেও বিশ টাকায় থাকতো, কারণ এত আলু তো আমার ডিমান্ড নাই। আমার সত্তর পঁচাত্তর লক্ষ টন আলু প্রয়োজন হয় বছরে, আর তারপরে ওয়েস্টেজ যদি ধরি আরও দশ থেকে বারো লক্ষ টন, আশি লক্ষ পঁচাশি লক্ষ হলে কিন্তু আমি চলে যেতে পারতাম, কিন্তু আমি মনে করি সেই পরিমাণ হয় না এবছর।
জি, তো খুবই ভালো কথা বলেছেন যে আসলে উৎপাদন যদি ভালো না হয় তাহলে তো তার প্রভাব বাজারের উপর পড়বেই।
দাম বাড়বে,
আবার আমরা যে মুখে মুখে বলছি যে উৎপাদন বেশি হয়েছে সে তথ্যটিও সঠিক নয়। তাহলে নানা রকমের সংকট কিন্তু আমরা একই সাথে দেখতে পাচ্ছি। জনাব সোপান, আপনি তো মানে যেহেতু বীজের কোম্পানি, আপনাদের আলুর বীজও নিশ্চয়ই আপনারা বিক্রি করেন এবং কৃষিকাজের বিভিন্ন রকমের তথ্য উপাত্ত আপনাদের কাছেও থাকে। আনোয়ার ফারুক সাহেব যেটা বললেন সেটার সাথে আপনি কি যুক্ত করতে চান বা আপনার মতামত কি এই বিষয়টা নিয়ে?
ধন্যবাদ। আমি স্যারের সাথে সম্পূর্ণ একমত। এর সাথে আরও দুই একটা জিনিস আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে কি আমাদের কিন্তু আবহাওয়ার পরিবর্তন হচ্ছে এবং আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে এখানে কিন্তু রোগের বা যে ব্যাপারটি আছে সেটারও হচ্ছে তারতম্য হচ্ছে।
জি জি
প্লাস যেহেতু হচ্ছে শীতের আমাদের যে সময়টা কমে যাওয়ার কারণে এখানে কিন্তু আলুর উৎপাদন হচ্ছে কম হচ্ছে।
সময়টা কমে যাচ্ছে।
সো আলটিমেটলি আমাদের কিন্তু সেই টাইপের ভ্যারাইটি দরকার বা সেরকম ইয়ে দরকার যেখানে হচ্ছে এই যে আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে ক্লাইমেট রেজিলিয়েন্ট যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো হচ্ছে প্রয়োজন। এর মধ্যে একটা হচ্ছে মানে কি ব্লাইট, মানে কি ব্লাইটের প্রবণতা এখন অনেক বেড়ে গেছে, যেহেতু টেম্পারেচার বাড়ছে, ঠান্ডার পরেই হচ্ছে টেম্পারেচার বেড়ে যাচ্ছে, এতে ব্লাইটটাও বেশি দেখা যাচ্ছে। সো আমাদের দেশের জন্য যে জিনিসটাই হচ্ছে দরকার সেটা হচ্ছে গরমেও যাতে আলু প্রোডাকশন হয় বা এরকম জাত দরকার যদি টেম্পারেচার আমার কমও থাকে যাতে হচ্ছে সে সাফিসিয়েন্ট আলুটা হয় হতে হবে। প্লাস ব্লাইট যেহেতু হচ্ছে এই টেম্পারেচারের কারণে মানে কি শর্ট ডিউরেশন হয়ে যাওয়াতে শীত এবং গরম মানে কি হিট এবং যে কোল্ড যেটা আছে সেটা খুব ফ্ল্যাকচুয়েট করতেছে এখন bangladesh এ। এই শীত আবার দেখাচ্ছে দিনের বেলা রাতের বেলা ঠান্ডা, দিনের বেলায় গরম, রাতের বেলা ঠান্ডা, দিনের বেলায় গরম। আর এই ব্লাইটের যে ব্যাপারটা আছে সেটা রেজিস্ট্যান্স ভ্যারাইটি এখন এখানে ইন্ট্রোডিউস করতে হবে।
আমি একটু সংযোগ করতে চাই এর সাথে যে গত বছর আলু যে কম হয়েছে তার প্রধান আপনি উদাহরণ দেখবেন যে গত বছর কিন্তু আলুর সিজনটা হলো নভেম্বরে মানুষ জমি রেডি করে ফলন লাগাতে শুরু করে, এন্ড নভেম্বর পর্যন্ত আলু লাগানো শেষ, কিন্তু মাঝামাঝি গতবার নভেম্বরে একটা বৃষ্টি হয়েছিল দীর্ঘদিন যাবত, ওর কারণে জমিতে আপনার জো নষ্ট হয়ে গেল এবং যারা আর্লি আলু করেছিল তাদের সবটাই কিন্তু নষ্ট হয়ে গেছে।
জি
এবং পরবর্তীতে যারা আলু লেগেছে তারা কিন্তু ওই যে আবার সোপান সাহেব যেটা বললেন যে পঁচাত্তর থেকে আশি দিন আর সময় পায়নি, তার কারণে আলুর ফলন কম হয়েছে। যে জমিতে আপনার চল্লিশ মণ হতো সেখানে কেউ পনেরো মণ কেউ দশ মণ পেয়েছে, তাই সেই কারণে টোটাল ফলনটা অবশ্যই কম হয়েছে।
তাহলে আমরা কি বলতে পারি যে আসলে যে এক কোটি টন বা তার চেয়ে বেশি আলু উৎপাদনের কথা বলা হচ্ছে, আসলে কি সেই পরিমাণ হয়েছে নাকি তার চেয়ে আসলে কম?
না না, এটা এটা সঠিক না, আমি একটা দ্ব্যর্থহীনভাবে বলবো এটা সঠিক।
এটি সঠিক না। যেহেতু বলছি আমাদের উৎপাদন যেটা হয়েছে সেটি আমাদের চাহিদা মেটানোর জন্য উপযুক্ত নয় এবং সেটিকে মোকাবেলা করার জন্য সরকার বিদেশ থেকে আলু আমদানি করছে, তো আপনার কাছে কি মনে হয় আলুর আমদানি করেই কি এর সমাধান, নাকি এখানে আরো কোনো কিছু ভাবনার ছিল?
আলু আমদানি কখনোই সমাধান হতে পারে না, কারণ আলু এটা বাল্ক কোয়ান্টিটি, ইচ্ছা করলেও আপনার বেশি পরিমাণ আমদানি করা যায় না। আর আলুর স্টোরেজটাও একটা বিষয় থাকে, আপনি আমদানি করে যদি সাথে সাথে কনজিউম না করতে পারেন এক মাসের মধ্যে কিন্তু এটা স্পাউটিং হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এটাও কিন্তু একটা সমস্যা। সুতরাং আপনাকে আলুর আমাদের সবজির মধ্যে একটা বেসিক ফসল হিসাবে আসে, আমাদের কিন্তু ভাতের পরে আমাদের আলুর যদি দেখি আমাদের in volume operation, volume of production, সেই ক্ষেত্রে আলুর প্রোডাকশনটা আমাদের বাড়ানোর ব্যবস্থা করতে হবে। এখন বাড়াবো কীভাবে? কয়েকটা উপায় আছে। একটা হলো যে আমাকে উন্নত ভ্যারাইটি দিয়ে রিপ্লেস করতে হবে, স্বল্প সময়ে বেশি আসে, ওয়েদারকে যেটা সোবহান সাহেব বললেন যে ক্লাইমেটিক কন্ডিশনটাকে অ্যাডজাস্ট করতে পারে, সেটা একটা বিষয়। আর আমাদের আবহাওয়াতে প্রতিকূল আবহাওয়াতে যে সার্ভাইভ করে এই জাতগুলো খুঁজে আনা, এটা যেমন একটা বিষয়। দ্বিতীয়ত হলো যে সবার আগে আপনার কৃষকরা প্রোটেকশন দিতে হবে। আজকে আলুর দাম বাড়ছে, আপনি আমদানি করছেন, আলুর দাম বাড়ছে, আপনি টিসিবির মাঝে বিক্রি করছেন। যখন আলুর দাম কমে যায় কৃষকের, তখন তো আপনি সরকার কিনেন না টিসিবির মাধ্যমে দেওয়ার জন্য। সুতরাং প্রথমে হলো যে উৎপাদন বাড়ানোর পূর্ব শর্ত হলো যে কৃষক যাতে তার উপযুক্ত মূল্য পায় সেভাবে ব্যবস্থা করা। সেই জায়গাটা যদি আপনি অ্যাড্রেস না করেন তাহলে কৃষক কি করবে, যে আলুর অল্টারনেটিভ ক্রপে কৃষক এখন ভুট্টাতে শিফট করেছে, আপনার দশ লক্ষ টনের জায়গায় এখন পঞ্চাশ পঁচপান্ন ষাট লক্ষ টন ভুট্টা হচ্ছে, তো জমি তো একটাই, সুতরাং বাড়ে নেই।
জমির পরিমাণ তো আর বাড়েনি।
সুতরাং আলুতে যদি আপনাকে আসতে হয়, আলুতে কৃষককে উৎসাহিত করার জন্য ওই সাপোর্টটা দিতে হবে যাতে সে ভালো দামে বিক্রি করতে পারে। এখন আলুর জন্য যে সমস্ত কোল্ড স্টোরেজগুলো আছে তাদের যে সমস্যা আছে, বিদ্যুতের বিষয় আছে, বিদ্যুতের বিলের বিষয় আছে এবং আলু সংরক্ষণে কিছু টেকনিক্যাল প্রবলেম আছে, সেই জায়গাগুলো অ্যাড্রেস করে তাদের সাথে বসতে হবে। এনে সরকার গ্যাপ রাখলে হবে না যে প্রাইভেট সেক্টরকে কেবল দোষ দিলে হবে না যে কোল্ড স্টোরেজ ব্যবসা করে, তার সমস্যাগুলো আমাকে দেখতে হবে। তৃতীয়ত হলো, আগে আমরা দেখতাম যে বড় বড় কৃষকরা ব্যাংক থেকে লোন নিয়ে আলু সংরক্ষণ করতো কোল্ড স্টোরেজে, একটা ক্রেডিট সিস্টেম ছিল এবং সহজে পাওয়া যেত, সেটাকে আবার পুনরায় চালু করতে হবে যাতে করে স্টোরে বেশি পরিমাণ আলু রাখা যায়, কৃষকদের উৎসাহিত করা। সুতরাং কয়েকটা স্টেপ নিতে হবে। একটা হলো যে হারভেস্টকালীন সময় যাতে দামটা বেশি থাকে, যদি দাম কোনো কারণে কমে যায় সেখানে কৃষকরা সাপোর্ট দিতে হবে, নাহলে কিন্তু কৃষক আলু করবে না। দ্বিতীয়ত হলো যে স্টোরগুলোকে চালু রাখা এবং স্টোরের সমস্যাগুলো সমাধান করে যাতে চালু থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে মনিটরিংটা করা, স্টোরের সাথে সম্পর্ক ভালো রাখা, যে কী পরিমাণ আলু আমার স্টোরে আছে, কতদিন চলবে। তৃতীয়ত হলো জাত উদ্ভাবন, জাত আমদানি করে হলেও জাতগুলো আনা, তারপরেই হলো যে আপনার বাজারটা স্টেবল হবে। কারণ আপনার ডিমান্ড আছে, জনসংখ্যা বাড়ছে, কনজামশন বাড়ছে, কিন্তু আপনার ফলন হচ্ছে না। আমদানি দিয়ে কখনো আলুর ডিমান্ড মেটানো যাবে না,
আর, আর এগুলো আসলে তথ্য উপাত্ত যদি সঠিকভাবে না থাকে তাহলে আসলে কোনো সমস্যার সমাধানই আসলে সঠিকভাবে করা যায় না।
সম্ভব না, সঠিক হবে না। আপনি সমাধানে যে এখন চেষ্টা করছেন, বাট এটা তো টেম্পোরারি, এতে হবে না।
জি,
আপনার বাজারে সত্তর টাকা, টিসিবি বিক্রি করছে চল্লিশ টাকা, এটাও একটা মার্কেট ডিস্টরশন। এতে করে কি হচ্ছে, দুটো সমস্যা হচ্ছে। এই বছর আমি বীজের বিষয়টা আপনি বলবেন, আমি একটু আগে যদি বলে নিই যে বিষয়টা, বাজারে আলুর দাম সত্তর টাকা, বিএডিসি চল্লিশ টাকা বা পঁয়তাল্লিশ টাকা বীজ বিক্রি করতেছে। তাহলে কি করলো মানুষ, এই চল্লিশ টাকা আলু কিনে টেবিল আলু হিসেবে ব্যবহার করে ফেললো, বীজ করলো না, থাকলো না।
মানে বীজের ব্যবহারটা থাকলো না।
তা এটা তো এটা খারাপ। সুতরাং আমাকে বাজার বুঝেই কিন্তু দাম নির্ধারণ করা দরকার ছিল।
জি জি, আপনার কাছে হয়তো আরেকবার আসবো। আমি একটু আতাউস সোপান মালিক আপনার কাছ থেকে যেটা জানতে চাই, এটাও ঠিক যে আপনি যে কথা প্রথমেই বলছিলেন যে আমাদের যে ক্লাইমেটিক অ্যাডভার্স কন্ডিশনগুলো আছে সেগুলোকে মোকাবেলা করার মতো আলুর জাত আমাদের উদ্ভাবন করা দরকার এবং সেই আলুগুলোকে আমাদের এখানে নিয়ে আসা দরকার। তা আপনার কাছে কি মনে হয়, আপনি তো বীজের ব্যবসা যেহেতু করেন, তো আমাদের কাছে বা বিজ্ঞানের কাছে কি এই সলিউশনগুলো আছে যাতে আমি এই প্রতিকূলতাকে মোকাবেলা করার মতো জাতগুলো নিয়ে আসতে পারি এবং সেগুলোকে নিয়ে আমি আমাদের কৃষকদের মাঠে যদি দিয়ে দিতে পারি তাহলে আলুর উৎপাদনটা বাড়বে? আপনার কাছে কি সলিউশন আছে?
অবশ্যই, মানে কি আমাদের যদি বলেন, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই এই কথা চিন্তা করে আমাদের কোম্পানিগুলোর সাথে অলরেডি আমরা হচ্ছে আলাপ আলোচনা এবং তাদের সাথে এই ব্রিডিং প্রোগ্রাম কন্টিনিউ করে আমরা কিন্তু ব্লাইট রেজিস্ট্যান্স ভ্যারাইটি নিয়ে আসছি এবং high yielding varieties as well.
আচ্ছা,
এবং এটা যে টাইম অফ মানে কি যে কাল্টিভেশন যে ডিউরেশন আছে, this is also very high.
Hmm hmm
So এখন অ্যাজ এ প্রাইভেট কোম্পানি হিসেবে আমরা কিন্তু এটাকে প্রমোট করতেছি, বাট এই জায়গা কিন্তু গভর্নমেন্টকে হচ্ছে উৎসাহিত হইতে হবে। গভর্নমেন্টকে যে জিনিসটাতে আসতে হবে যে okay, these are the variety, গভর্নমেন্টকে ডিসাইড করতে হবে যে কোন ভ্যারাইটি, রাদার দ্যান কারোর সাথে ভালো সম্পর্ক আছে বা যে ব্যাপারই আছে সেই ভ্যারাইটিগুলোকে প্রমোট না করে আমাদের যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে রাইট ভ্যারাইটিকে রাইট ইয়েতে চাষ চাষি পর্যায়ে যদি নিয়ে যাওয়া হয়, definitely we have the variety.
না, আমি একটু বলতে চাই এখানে, সেটা বললেন, সরকার কিন্তু আপনাকে প্রমোট করছে।
তার মানে আপনি কি
যেমন গত পাঁচ বছর যাবৎ কিন্তু আলুকে ওপেন রাখা হয়েছে, নন নোটিফাইড করা হয়েছে, যাতে আপনারা ভালো ভালো জাত নিয়ে আসতে পারেন। এখন কৃষক পর্যায়ে জনপ্রিয়তার জন্য যেমন কোম্পানিগুলোও করতে হবে এবং সরকারকেও মিলে করতে হবে, এক্সটেনশন
সরকারকে
এবং এবং এই জায়গাটা একটু মানে আপনি যে কথাটা বলতে চাইছিলেন যে হয়তো বা কোনো পক্ষপাতমূলক আচরণ না করে একটি সমতার ভিত্তিতে যাতে কোম্পানিগুলো বা জাতগুলো যাতে মাঠে আসতে পারে সেক্ষেত্রে কাজ করে।
করতে হবে। না, এটা কিন্তু এখানে আমি আবার আবার একটু পার্থক্য আছে। আবার পক্ষপাত করে কিন্তু আপনি মাঠে পপুলার হতে পারবেন না। মাঠে বিচারক কৃষক, আপনার ভালো ভ্যারাইটি ভালো হলে কৃষক নেবে। এখন যেটা সমস্যা হয়ে যাচ্ছে যে ওনারা যখন একটা ভ্যারাইটি নিয়ে আসেন, এই যে দ্রুত দ্রুত না গেলে কিন্তু এটাও পাঁচ বছর পরে আবার অবসোলেট হয়ে যাচ্ছে, আরও নতুন ভ্যারাইটি আসছে। সুতরাং এই যে এই রিসার্চ ফিল্ড থেকে মাঠে যাওয়ার এই জায়গায় যেটা লং দীর্ঘসূত্র, এটাকে কমিয়ে আনতে হবে।
কমিয়ে আনতে হবে, জি,
কারণ আপনি ভালো ভ্যারাইটি না, আপনার মুখ দেখে কিন্তু কৃষক বীজ কিনবে, ওই দিন নাই এখন bangladesh এ।
মানে উৎপাদনশীলতাকে নিশ্চিত করতে গেলে।
অবশ্যই কৃষক ভালো না হলে কিনবে না,
আর আরেকটা বিষয় সোমা সাহেব, আপনার কাছ থেকে যেটা জানতে চাইবো, এই যে বিদেশ থেকে আলু আসছে, আপনি কি এর ভেতরে কোনো সংকট দেখেন বা এখানে আপনার কাছে বীজের ব্যবসায়ী হিসেবে আপনি এখানে কোনো চ্যালেঞ্জ দেখতে পান কিনা?
আমি একটা চ্যালেঞ্জ দেখতে পাই, ঠিক আছে। যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে কি, আলটিমেটলি বিভিন্ন দেশ থেকে আমরা যখন আলু বা ইয়ে নিয়ে আসি, ঠিক আছে, ধরেন আমাদের কিন্তু প্ল্যান্ট কোয়ারেন্টাইনে একটা অলরেডি ইয়ে আছে যে বিদেশ থেকে মাটিযুক্ত বা এখানে সয়েল বর্ন অনেকগুলো ডিজিজ থাকে, স্পেশালি যদি হয় আমি যদি ধরি ইন্ডিয়ার থেকেই যে আলুগুলো আসতেছে, ঠিক আছে, মোস্ট প্রবাবলি চার থেকে পাঁচ বছর আগে, ঠিক আছে স্যার, তখন বোধহয় মিনিস্ট্রিতে ছিলেন, আমাদের এক লক্ষ মেট্রিক টন আলু যেটা হচ্ছে রাশিয়ার সাথে কন্ট্রাক্ট হয়েছিল সেটা ক্যান্সেল হয়ে গিয়েছিল ডিউ টু গোল্ডেন নিমাটোডস।
মানে হ্যাঁ,
আমাদের মাটিতে কিন্তু এখনও গোল্ডেন নিমাটোডস নেই, কিন্তু যে আলুটাই নিয়ে আসা হচ্ছে সেটা যেহেতু দাম কম, বীজের দাম যেহেতু বেশি, অনেকেই আছে যারা হচ্ছে এটাকে
চাষ করতে পারে।
চাষ করা ব্যবহার করতে পারে এবং অনেক ব্যবসায়ী আছে এটাকে বিক্রিও করবে, যেহেতু দাম কম আছে, বীজের দাম বেশি আছে, বেশি মুনাফার জন্য।
মানে ব্যবহার করতে পারে আর কি,
সো আমার হচ্ছে রিয়েলি একটা ওয়ারিড যে এই যে সয়েল বর্ন ডিজিজ, ইভেন আমরা আমরা কিন্তু চেষ্টা করতেছি বিদেশে আলুকে এক্সপোর্ট করার, এবং গভর্নমেন্টও হচ্ছে এটাকে মানে কি খুব হাইলি প্রায়োরিটি দিচ্ছে যে bangladesh থেকে ইয়ে করে আমরা অনেক ফরেন কারেন্সি ইনকাম করতে পারি, কিন্তু এই ডিজিজ যদি চলে আসে, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা বিপদ।
মানে আবার বিপদে পড়ে যাবো আর কি।
আমি একটু সংযোজন করতে চাই। আমরা দেখেন এই নেমাটোডটা যেটা ভারতের মাটিতে আছে সেটা মাথায় রেখে কিন্তু আপনি গত দশ পনেরো বছর দেখেন বা বিশ বছর দেখেন, আমরা কিন্তু ভারত থেকে খাবার আমদানি এবং বীজ আমদানি আলুটা নিষিদ্ধ রেখেছিলাম।
আমদানি করার ক্ষেত্রে আপনি যে কথাটা বলছিলেন জনাব আনোয়ার ফারুক, যে আমাদের আমদানিকে নিষিদ্ধ করা হয়েছিল, বীজ আলুকে নিষিদ্ধ করা হয়েছিল, খাবার আলুকে নিষিদ্ধ করা হয়েছিল, কারণ যাতে কোনো সয়েল বর্ন ডিজিজ আমাদের দেশে আসতে না পারে। তাহলে এখন যা করা হচ্ছে, আমদানি করা হচ্ছে, আপনার কাছে কি মনে হয় যে সরকারের সব ডিপার্টমেন্টগুলো সম্মতি নিয়েই এটা করা হচ্ছে, নাকি কোনো সমন্বয়হীনতা আছে?
ওই তথ্যটা আমার কাছে নেই, সম্মতি সবার আছে কি নাই, বাট আমি যদি একজন কৃষক বা একজন কৃষি বিজ্ঞানী হিসেবে যদি কাউকে বলতে হয় তাহলে আমরা ডিসকারেজ করবো যে না করে। এখন বলবেন যে তাহলে এত দাম হলে আমি কি করব। তাহলে এখন আমার দামটাই মেনে নিতে হবে, কারণ আমাকে তখন দামটা যদি আজকে আমি মেনে নেই তাহলে আগামী বছর কৃষক ফসলটা করবে। এই বছর একটু অস্বাভাবিক বেড়েছে যেহেতু গত বছর ফলন কম হয়েছে, তো এতটুকু তো আমাদেরকে মেনে নিতে হবে আজ কনজিউমার হিসেবে। কিন্তু আপনি আমদানি করে এই সতেরো লক্ষ সতেরো কোটি মানুষের আলু আপনি আমদানি করে মিটাবেন, এটা কখনোই সম্ভব না।
না, কিন্তু মানে যে কথাটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, যে আমাদের আলু উৎপাদন করে কৃষি ডিপার্টমেন্ট, যদি আমরা বলি কৃষি বিভাগ। আমাদের বাজার নিয়ন্ত্রণ করেন হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়। আমাদের বাজার দেখাশোনা করার দায়িত্বের জন্য স্থানীয় সরকারও আছে, বাণিজ্য আছে। তাহলে প্রয়োজন আবার খাদ্য মন্ত্রণালয় আছে খাদ্যের চাহিদা নিরূপণের জন্য। এই তিন বিভাগের সমন্বয় যদি সঠিকভাবে না হয় তাহলে কৃষকের স্বার্থ রক্ষা হবে কেমন করে? আপনি কি বলবেন?
সমন্বয় তো সমন্বয় তো কম হবেই, কারণ ওই যে বললাম প্রথমেই হলো যে কৃষি বলেছে এবছর এক কোটি টন, বাণিজ্য নিশ্চিন্তে আলু তো অভাব নেই, আনতে হবে না।
আমার আলু আনতে হবে না, জি
তো এই জায়গায় যদি আমি প্রথমেই সাবধান করে দিতাম তাহলে আমদানিটা ওইভাবে আমরা চিন্তা করতাম যে কতটুকু করবে, কোন সময় করা হবে। যেমন সুভাষ সাহেব যেটা বললেন, এখন যদি আমদানি করে যদি বীজ হিসেবে চলে যায় আমার ডিজিজ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটা যদি আমি চার মাস বা তিন মাস আগে আনতাম তাহলে এটা মাঠে যাওয়ার সম্ভাবনা ছিল না।
ছিল না, জি।
সুতরাং এই বিষয়গুলো কিন্তু টেকনিক্যাল বিষয়গুলো মেনেই কিন্তু আমাকে চলতে হবে।
সোপান সাহেব, আপনি একটু বলবেন কিনা, প্রথমত আপনি যে রোগের কথাটা বলছিলেন সেইটার ভয়াবহতা কতটুকু হতে পারে বলে আপনি মনে করেন? এইটা একটা প্রশ্ন আপনার কাছে। দ্বিতীয়ত আপনার কাছে আর একটা প্রশ্ন যে বীজের তো একটা সংকট আমরা দেখতে পাচ্ছি, তাহলে সেটাকে আপনি মোকাবেলা মোকাবেলা করার জন্য আপনি কোন ধরনের সাজেশন দিবেন আমাদের দর্শকদেরকে যদি আপনি বলেন? প্রথমত রোগের কথাটি আপনি বলবেন।
সত্যি কথা বলতে যেটা হচ্ছে নাবিধ্বস রোগ বা ব্লাইট, এটা হচ্ছে আলুর সবচেয়ে বিপজ্জনক রোগ।
হুম হুম
এমনও আছে এক রাতে হচ্ছে ক্ষেত শেষ হয়ে যেতে পারে। এই কারণে যে জিনিসটা আছে, সত্যি কথা বলতে আলু চাষিরা আলু লাগানোর পরে হচ্ছে কোনো রাতে ঠিকমতো ঘুমায় কিনা, এটা হচ্ছে মানে কি সবারই হচ্ছে একটা প্রশ্ন, মানে কি it is so dangerous. আর এটা এটাতে মানে কি এমনও হয় যে, যে ক্ষেত্রে একবার ব্লাইট লাগবে, আপনি জেনেই রাখবেন যে ওখানে হচ্ছে প্রায় twenty percent yield automatically হচ্ছে কমে যাবে।
অটোমেটিক্যালি কমে যাবে, জি জি।
So this is a very dangerous diseases, ঠিক আছে। So actually I I believe that আমরা এখন একটা ব্লেসিংসের মধ্যে আছি যে we are getting the varieties যেখানে এই রোগটা না হওয়ার সম্ভাবনা। যদি রেস চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু হবে আবার, কারণ কি এখন হচ্ছে ব্লাইটের আমরা bangladesh এর যে রেসটা আছে, ঠিক আছে, সেই রেসের উপরে কিন্তু কাজ করেছি। আবার এরপরে যদি ডিফারেন্ট রেস আছে তখন কিন্তু আবার আবার ডিফারেন্ট রেসের উপর কাজ করতে হবে।
আবার
This is one thing, ঠিক আছে। আর আপনার যে দ্বিতীয় প্রশ্ন যে আলুর বীজের যে সংকট, ঠিক আছে, আসলে দেখেন আলুর বীজের সংকটটা কিন্তু এই বছর খুব বেশ জটিল ইয়েতে, ঠিক আছে। কারণ হয়েছে কি যে যখন আলুর দাম পেয়েছে চাষিরা, বা তখন কি করছে কি বীজ আলু হচ্ছে খাবার খাবার আলু হিসেবে বিক্রি হয়ে গেছে।
বীজ আলু খাবার আলু হিসেবে বিক্রি হয়েছে, জি
আবার একটা জিনিস হলো, সেটা হচ্ছে যে বাইরের থেকে বিদেশ থেকে যে আমাদের ফাউন্ডেশন সিড বা যেটা ইম্পোর্টেড গুড কোয়ালিটি যেটা হচ্ছে ভিত্তি বীজ হিসাবে ধরা হয়, ধরেন এর একটা কোয়ান্টিটি আসে, ধরেন চার পাঁচ হাজার মেট্রিক টন, সেখান থেকে কিন্তু তারপরের বছর গিয়ে দেখা যায় যে এইট টু টেন টাইমস বাড়ে, যেটা হচ্ছে চাষিরা আবার কনফিডেন্টলি লাগায়। এই বছর কিন্তু এই এই আপনার নেদারল্যান্ডে ওয়েদারের খারাপের কারণে এবং মানে কি যে জাহাজের যে শিপমেন্টের যে কারণ কি বীজ হচ্ছে সিজন টাইমে সোনা, সোনার চেয়েও বেশি মূল্যবান।
আবার যদি সিজনটা শেষ হয়ে যায় এর কিন্তু কোনো ভ্যালুই নেই।
ভ্যালু থাকে না। জি,
সো এখন যে জিনিসটা হচ্ছে আমাদেরও চিন্তা করতে হয় যে আমার ওই টাইমলি হচ্ছে জিনিসটাকে নিয়ে আসতে হবে। সো এবছর যুদ্ধের কারণে এক হচ্ছে পনেরো দিন ডিলে হয়ে গেছে, নেদারল্যান্ডে হচ্ছে বৃষ্টির কারণে আবার এক মাস ডিলে হয়ে গেছে। টোটাল মিলে কিন্তু একটা বিশাল বড় মানে কি যে ঘাটতির মধ্যে আমরা পড়ছি, মানে কি যে মাল সাপ্লাই দেওয়ার জন্য ওরাও, কারণ কি আমি সিজনের পরে আমি নেব না। সো সেইভাবে তারা করতে যে এবছর কিন্তু হল্যান্ড থেকে যে বীজটা আসতেছে সেটা ধর ধরেন যে ওয়ান থার্ড
মানে আমাদের আগের তুলনায় সাপ্লাই কমে যাচ্ছে বীজের চাহিদা অনুযায়ী
চাহিদা বা ইয়েতে এই বছর কম, আবার সামনের বছর হয়তো ঠিক ঠিক হয়ে যাবে।
সামনের বছর
সো এই যে চাহিদাগুলো যে যে ব্যাপারই আছে সেটা হচ্ছে কি আমাদের এখানে লোকালি হচ্ছে প্রোডাকশন ইমপ্রুভ করতে হবে। আর এখানে যদি লোকাল প্রোডাকশন ইমপ্রুভ করতে হয় যে সিড কোম্পানিগুলো আছে, ঠিক আছে, তাদেরও হচ্ছে অনেকগুলা জিনিস হচ্ছে গভর্নমেন্ট থেকে তাদেরকে সেরকম হচ্ছে একটা সহযোগিতাও দিতে হবে। আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা কি জানেন, যে কোল্ড স্টোরেজগুলো আছে, ঠিক আছে, সেগুলো কিন্তু আলুর জন্য সংরক্ষণের জন্য, আবার এটার ওনার কিন্তু আমরা না, আর যে জন্য হয় কি কোয়ালিটিটাকেও রাখা যায় না।
খাবার আলু সংরক্ষণের জন্য,
আবার যখন বীজ সাপ্লাই দিতে হবে তখন আমরা স্পেসও পাই না, কারণ কি ইয়েতে। So there are lots of problems are there, but গভর্নমেন্টকে আমি বলবো যে আমাদের প্রাইভেট কোম্পানিগুলোর আসলে কীরকম ইয়েতে আছে এবং একটা সহজ শর্তে বা ইয়েতে হচ্ছে আমাদেরকে যদি তারা ফান্ডিং করে এবং ইয়ে করে তাহলে আমরা এটাকে লোকালি
মানে মানে আপনি যেটা মনে করছেন যে মানে একটা সহায়ক পরিবেশ দরকার যাতে আমরা বীজগুলোকে সঠিক সময় কৃষকদেরকে দিতে পারি এবং সেই অনুযায়ী আমরা সরকারের কাছ থেকে সহযোগিতাটা চাই।
সঠিক ইয়ে।
না, এটা আরো আরো যদি আমি স্পেসিফিক বলি, আমি একটু অ্যাড করতে চাই, যেমন একটু
আমাদের শেষ হয়ে আসছে, আপনার কাছ থেকে কথা বলে আমরা শেষ করে ফেলবো,
একটু আগে বলতে চাই, যেমন সোবহান সাহেব যেটা বললেন যে অনেকে খাবার আলু হিসেবে বিক্রি করছে বীজ আলু, আমার যদি পৃথক পলিসি থাকতো যে অনলি ফর সিড, তাহলে কিন্তু ওই আমরা বিক্রি করতে দিতাম না।
ওই আর সুযোগ পেত না। জি
সুতরাং সরকারকে যদি আলুর চাষটা অব্যাহত রাখতে হয়, উৎপাদন বাড়াতে হয়, তাহলে বীজটার দিকে নজর দিতে হবে এবং আমার যে পরিমাণ বীজের প্রয়োজন সেই সমপরিমাণ সংরক্ষণ ক্ষমতা তৈরি করতে হবে। সেজন্য প্রাইভেট কোম্পানিগুলো যারা বীজ আলু বিক্রি করে তাদেরকে সাপোর্ট দেওয়া স্বল্প ঋণে, যাতে তারা কোল্ড স্টোরেজ করতে পারে এবং এগুলো শুধু বীজ রাখবে, তাহলে হবে কি বীজের মান ভালো হবে এবং বীজটা অন্য জায়গায় চলে যাবে না, তখন এটার ফলনও ভালো হবে।
জি জি খুবই খুবই চমৎকার, আপনাদের কাছ থেকে অনেকগুলো তথ্য আজকে পাওয়া গেল। প্রিয় দর্শক, আমরা কতগুলো তথ্য পেয়েছি। প্রথমত হচ্ছে যে আলু চাষের ক্ষেত্রে যে তথ্যগুলো পাওয়া যায় যে আমাদের তথ্যের একটা ঘাটতি আছে এবং সঠিক তথ্য আমাদের কাছে কখনোই আসছে না, যে কারণে উৎপাদন কতখানি হচ্ছে, বাজারে চাহিদা কতখানি আছে সেগুলো নিয়ে আমরা আগে থেকে কোনো ধারণা করতে পারছি না এবং সেই সুযোগটি কিন্তু তৈরি হচ্ছে বাজারে সংকট তৈরি করার ক্ষেত্রে। এবং আরও কিছু কথা আসছে যে আমাদের রোগ প্রতিরোধক বিভিন্ন রকমের জাত দরকার, সেগুলো নিয়ে গবেষকরা হয়তো কাজ করছেন, কোম্পানিগুলো কাজ করছেন, কিন্তু সেগুলো আরও বাড়ানো দরকার যাতে আমরা প্রতিকূলতাকে মোকাবেলা করতে পারি। আরেকটি প্রসঙ্গ এসছে যে যেভাবে আমদানি করা হচ্ছে ঢালাওভাবে সেটি ঠিক না, কারণ তার ফলে আমাদের রোগযুক্ত জাত চলে আসতে পারে এবং আমাদের মাঠ দূষিত হতে পারে, যেটি আমাদের পরবর্তী ক্ষেত্রে আলুর ক্ষেত্রে সমস্যা হতে পারে। আমরা জানি যে বিষয়টি একদিনে আলোচনার বিষয় না, এগুলো নিয়ে হয়তো পরে আরও আলোচনা হবে। তবে একটি সুসমন্বিত পদ্ধতির মাধ্যমে আমাদের আলু চাষের যে সমস্যাটি আছে সে সমস্যার সমাধান করতে হবে এবং তার মধ্য দিয়েই আসলে আমরা একটি মানে স্থিতিশীল বাজার ব্যবস্থা এবং স্থিতিশীল উৎপাদন ব্যবস্থাকে তৈরি করতে পারবো। আজ এ পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। দীপ্ত কৃষি সংলাপ powered by Kazi farms এবং co sponsored by A R Malik seeds. আপনারা আমাদের সাথে থাকবেন, আগামী সপ্তাহে নতুন বিষয় নিয়ে আমরা হাজির হব। নিশ্চয়ই আপনারাও থাকবেন, আলোচকবৃন্দ আপনারাও থাকবেন আমাদের সাথে বিভিন্ন পর্যায়ে। ধন্যবাদ।